যারা যারা মান্থলি মান্থলি নিতে চাও বা উইকলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট বক্সে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি তোমাদের কমেন্ট বক্সে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও তারা তারা ইউআইডি কমেন্ট বক্সে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট বক্সে দাও। বাই বাই বিটুকে বাই। যারা যারা ইউআইডি নিতে চাও সবাই জলদি জলদি করে। ও আসে নাই, আচ্ছা। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো তোমাদের। যারা যারা মান্থলি বা উইকলি নিতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো জলদি জলদি করে ইউআইডি দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছ তোমাদের সামনে বাইক আমাদের কীভাবে করে দেবো দেখো, এই যে দিয়ে দিলাম একশো উনচল্লিশ।
আটটা পাঁচটা তমুক দিন পাঁচটা তমুক দিন নিজে লেখা দিতাম বা আমরা
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো ভাইয়ারা।
পাগল ছাগল।
বয় ভালো করে বয়ম দে।
যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। হাই বাই হাই, একটা লাইক দিয়ে উইকলি ই করতে থাকো তোমরা, লাইক দাও জলদি জলদি করে লাইক দাও, স্ট্রিমে একটা করে লাইক দিয়ে দাও। পাঁচটা লাইক দিয়েছো স্ট্রিমে, স্ট্রিমে পাঁচটা লাইক দিয়েছো, সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো। পাঁচটা লাইক দিয়েছো, লাইক দাও জলদি জলদি করে একটা লাইক দিতে তো আমরা আর একটা গিভওয়ে করে দেই তোমাদের সামনে জলদি জলদি করে, তোমরা লাইক দিতে থাকো।
একটা ভাঙ্গা দেখুন শুভা
না না না, সাত তারিখে বা আট তারিখে নাহলে দুই তারিখে হয়েছে, বুঝছো কি?
দুই তারিখ হয়েছে,
সাত তারিখে নাহলে আট তারিখে।
আট তারিখ হয়েছে, তারপর তুই এদিন করলে দুই তারিখ।
হ্যাঁ আমি শিওর রেডি করি নাই, কিন্তু সাত আট তারিখে আর নাহলে দুই তারিখে, দুইটার মধ্যে একটা মধ্যে হবে। এই জন্য চল্লিশটা কেউ দিয়ে দিলাম। এবার পরে তার আর একজন বাইরে ইউআইডি উঠাই আমরা, ততক্ষণে তোমরা মনে করো লাইক দিতে থাকো। একত্রিশ, তোমার লাইক দিবে কল স্ট্রিমে, জলদি জলদি করে লাইক দাও, নইলে কোনো আমরা পরে গিভওয়েটা করলে আমরা লাইক ছাড়া দিব না। এবার তোমরা লাইক দিবে, যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে বড় একটা করে লাইক দিয়ে দাও স্ট্রিমে, সবাই জলদি জলদি করে একটা করে লাইক দিয়ে দাও,
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না।
জলদি জলদি স্ট্রিমে একটা করে লাইক দিয়ে দাও সবাই জলদি জলদি করে। আমরা কি এখন আবার দিব বলো তো? এই যে আমাদের একজন ভাই আমাদের সাবস্ক্রাইব করে দিয়েছে, তিনটা সাবস্ক্রাইব দশটা ভিডিও, তারা ভাইকে সাপোর্ট করে দিয়ে এসো। আমরা আর একটা ভাইকে দিয়ে দিই তোমাদের সামনে, এই যে পঞ্চাশ আমরা দিয়ে দিলাম তোমাদের সামনে আর একজন ভাইকে পঞ্চাশ ইউআইডি দেখছো। তারপরে কার ইউআইডিতে দেওয়া যাক, দেখা যাক। তেষট্টি, তোমরা স্ট্রিমে জলদি জলদি করে একটা করে লাইক করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো জলদি জলদি করে তোমরা ইউআইডি লাইক করে দাও স্ট্রিমে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, এই যে তোমাদের সামনে আরেকটা গিভওয়ে করে দিলাম। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে তোমরা লাইক দাও স্ট্রিমে জলদি জলদি করে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো জলদি জলদি করে তোমরা ইউআইডি কমেন্ট করো জলদি জলদি করে। কিভাবে পাবো ভাই? লাইক দাও ভাই, লাইক দাও স্ট্রিমে, লাইক দাও আর সাবস্ক্রাইব করো, তাহলেই পাবা। আর এই ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে। আচ্ছা দেখা যাক, আমরা দেখি তো আমাদের লাইক কতটি হলো, আমরা দেখি। তারপরে এগারোটা লাইক হয়েছে। জলদি জলদি করে স্ট্রিমে একটা করে লাইক করে দাও জলদি জলদি করে। যারা যারা স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে একটা করে লাইক দিবা, তোমরা তুমি একটা করে লাইক করে একটা করে লাইক দিবা তাহলেই হবে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো। আর যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমপ্লিট করো। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো তোমাদের। জলদি করে ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও। আচ্ছা আমরা যতক্ষণ আরেকটা গিভওয়ে করে দিলাম সত্তর লাস্টে, তারপরে কি কার ইউআইডি আসে। সবাইকেই দিব, আস্তে আস্তে করে দিতেছি, কারো ওয়েট। দুইশো উন।
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছে সবাই জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো তোমাদের। যারা যারা মান্থলি বা উইকলি নিতে চাও সবাই জলদি জলদি লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইব করে দাও। লাইক দাও স্ট্রিমে, জলদি জলদি করে একটা করে লাইক দিয়ে দাও জলদি জলদি করে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা জলদি জলদি করে। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা জলদি জলদি করে। আর একটা করে লাইভ স্ট্রিমে একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি করে একটা করে লাইক করে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে একটা করে লাইক দিয়ে দাও স্ট্রিমে জলদি জলদি করে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে একটা লাইক করে দাও জলদি জলদি করে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে করে দাও জলদি জলদি করে। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে একটা করে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সামনে সবাইকে আমরা দিয়ে দিলাম। তারপরে কার ইউআইডি আসে, যারা যারা উইকলি মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে আমাদের একটা ভাই সাপোর্ট করে দিয়েছে, একত্রিশ একুশটা সাবস্ক্রাইব একটা ভিডিও চ্যানেল ভাইকে সাপোর্ট করে দিয়ে এসো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, স্ট্রিমে একটা করে লাইক দিবে, তাহলে তোমরা গিভওয়ে পায়ে যাবা। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি চ্যানেলটা একটা করে লাইক করবে এবং একটা করে সাবস্ক্রাইব করে দিবা জলদি জলদি করে। আমরা কি গিফট করবো, তোমরা লাইক করলে গিফট করা শুরু করে দেবো। এই যে একটা গিফট করে দিলাম, দেখো কয়েকজনে দিয়েছি, দেখছো?
ওই যে মুরগি মুরগি ঘরে গেছে, আমার ঘুমাইতেছে দেখ নাই। বিপদ করবো তাতে ঘরে গেছে, আমার ঘুমাইতেছে।
তা চ্যানেলটা চ্যানেলটা জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে জলদি জলদি করে, আর স্ট্রিমে একটা করে লাইক দিয়ে দিবে জলদি জলদি করে।
যারা যারা লাইভ স্ট্রিম দেখতে চাও, যারা উইকলি বা মান্থলি নিতে চাও, সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা স্ট্রিমে জলদি জলদি করে। যারা উইকলি বা মান্থলি নিতে চাও চ্যানেলটা জলদি করে সাবস্ক্রাইব করবা এবং লাইক করবে।
আইগা কি করছে তা আমার গুলা সাথে দিনে রে রে
আমাদের এই ভাই আমাদের সাবস্ক্রাইব করে দিয়েছে একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার, একান্নটা ভিডিও চ্যানেল এখানে সাপোর্ট করে দিয়েছো।
কোন কোন জায়গা থাকে ঘরের মধ্যে দেখা কর।
এই ভাইকে আমরা দিয়ে দিলাম। তারপরে কার ভাই কারটা এসে পরে দেখা যাক আমরা কার ইউআইডি আস।
বারো বাজে গুলা দিতে চাই হলে পুরো কিটা ঠিক করে রাখি, তারটা ঠিক করে রাখি, দুপুরে যখন জানবো না বিছনা দিয়া গোছানো কয় হয় জানতে জানতে
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছে জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে দিবে। যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও, যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক দিয়ে দিবে স্ট্রিমে জলদি জলদি করে। জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে জলদি জলদি করে। জলদি জলদি করে লাইক করে দাও যারা যারা লাইভ স্ট্রিম দেখতে চাও, যারা উইকলি বা মান্থলি নিতে চাও।
আদার খাবলে দিন কাটে ন হাজার নিয়ে তার মধ্যে দিন পালো সারনো আটকাইয়া আটকাই না করে না আটকাই কিছু দেখে দুইবার খেতে লাগিস।